দাদা, এই যে সুপ্রিম কোর্টে আজকে যে অর্ডারটা হয়েছে, অর্থাৎ যারা জাম্প করা টেইন্টেড ক্যান্ডিডেট তারা আর এই যে ফ্রেশ যে নিয়োগটা হবে সেই নিয়োগ প্রক্রিয়ায় পরীক্ষায় বসতে পারবে না, তার মানে কি এটা প্রতিষ্ঠা হয়ে গেল যে পরীক্ষা হচ্ছেই?
রাঙ্ক না, সেটা তো অলরেডি নির্দেশ হয়ে আছে। এবং শুধু তাই না, সেই নির্দেশনামায় যেটি বলা আছে যে যদি একত্রিশে মের মধ্যে বিজ্ঞপ্তি না দেয় তাহলে কস্ট ইম্পোজ করবে এবং ওই অর্ডারটি যে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত কন্টিনিউ করতে পারবে, যারা এখনো পর্যন্ত টেন্টেড বলে এখনো পর্যন্ত চিহ্নিত হয়নি, তারা যে কন্টিনিউ করতে পারবে সেই অর্ডারটিও তাহলে ভ্যাকেট হয়ে যাবে। অর্থাৎ একত্রিশে মের মধ্যে বাধ্যতামূলকভাবে তাদের বিজ্ঞপ্তি প্রকাশ করে আদালতে এফিডেভিট জমা করতে হবে। এটা যদি না করে তাহলে কিন্তু এই নির্দেশটি যে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত সার্ভিস কন্টিনিউশনের যে নির্দেশটি, সেই নির্দেশটি কিন্তু ভ্যাকেট হয়ে যাবে এবং কস্ট ইম্পোজ করবে, সেটাই কিন্তু নির্দেশনামায় বলা আছে। ফলে সেই নির্দেশটি কিন্তু কার্যকরী। অলরেডি সেই নির্দেশের কার্যকারিতার জন্যই কিন্তু এখনো পর্যন্ত যারা এখনো পর্যন্ত স্পেসিফিক্যালি টেন্টেড ক্যান্ডিডেট নয় তারা কিন্তু সার্ভিস কন্টিনিউ করছেন।
আচ্ছা দাদা, বলছি এই যে যদি নিয়োগটা মানে আবার নতুন করে পরীক্ষা হবে এবং সেটা হতে চলেছে, তারপর আবার এখনো পেন্ডিং রিভিউ অ্যাপ্লিকেশন, তার মানে কি এই রিভিউর কোনো সদর্থক অর্থাৎ যে চাকরি ফিরে পাওয়ার যে সম্ভাবনা কোনোভাবে কি আর থেকে থাকছে?
দেখুন, রিভিউয়ের স্কোপ এমনি অত্যন্ত লিমিটেড। এই যে তার সাবসিকুয়েন্ট যে মিসলেনিয়াস অ্যাপ্লিকেশন বোর্ডের, সেই বোর্ডের অ্যাপ্লিকেশনের সাপেক্ষে যে নির্দেশ, তারপরে সেই ক্ষীণ যে স্পেসটি ছিল সেটি আরো ক্ষীণতর হয়েছে রিভিউয়ের ক্ষেত্রে। তার কারণ হচ্ছে যে সেখানে একটি নির্দেশ, সেই নির্দেশের এক্সিকিউশন হয়ে গেছে এবং আর্টিকেল টুয়েলভ অথরিটিরা তারা কিন্তু এগ্রিড সেই নির্দেশকে পালন করার জন্য। তারা তার কারণ তারা পার্টি টু the proceedings ছিলেন, তারা এগ্রি করে গিয়ে আবার কিছু জন ছেলে মেয়ে তো চাকরিতেও যাচ্ছেন, যারা ধরুন ওই নির্দেশকে স্বীকৃতি প্রদান করে যারা স্কুলে যাচ্ছেন তারা কি করে আবার বলবেন যে না না ওই নির্দেশ মানি না। একসঙ্গে নির্দেশ গ্রহণ এবং বর্জন হয় না। আপনি একসঙ্গে নির্দেশের বেনিফিট নিচ্ছেন অথচ বলছেন নির্দেশটা আমি মানি না, এটা কি কোনো হয়? যারা একত্রিশে ডিসেম্বর পর্যন্ত ধরুন স্কুলে যাচ্ছেন তারা তো নির্দেশের বেনিফিট নিচ্ছেন, আবার গিয়ে বলবে যে না না ওই নির্দেশ আমি মানি না, তাহলে আপনি স্কুলে যাচ্ছেন কেন? আপনি মাইনে নিচ্ছেন কেন? তার মানে তো নির্দেশকে বেসিক্যালি মান্যতা প্রদান করলেন। ফলে নির্দেশের মান্যতা প্রদান করার পরে সেই নির্দেশকে মানি না, এটা বলা যায় না, একসঙ্গে গ্রহণ এবং বর্জন হয় না। দ্বিতীয় হচ্ছে রিভিউয়ের স্কোপ এমনিই অত্যন্ত ক্ষীণ, তারপরে আরো সেটা ক্ষীণতর হয়েছে এই বর্তমান যে নির্দেশ সেটার ফলে।